আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব এসডিআই একটা এনজিও, আমরা সেই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এসডিআই এ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সোসাইটি ফর ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ সংক্ষেপে বলে এসডিআই, পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ, জাপান এম্বাসি ঢাকা, ইফাদ, বিশ্ব ব্যাংক, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিভিন্ন দাতা সংস্থার অর্থ সহায়তা 17টি জেলায় একাধিক কর্মসূচি বাস্তবায়নকারী জাতীয় পর্যায়ে স্বেচ্ছাসেবী সংস্থা এবং সনদ নম্বর এত এবং সংস্থার মাইক্রো ক্রেডিট কর্মসূচি বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় কার্যালয় ঢাকাতে নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে তারা লোক নিবে। এখানে পদ সংখ্যা 40 জন এবং হিসাবরক্ষক পদ একটিমাত্র পদে তারা 40 জন লোক নেবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএ বা বিকম বা সমমানের পরীক্ষা আপনি উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কোনো পর্যায়ে এখানে তৃতীয় গ্রেড গ্রহণযোগ্য নয়। এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে 3 বছরের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের কমপক্ষে আপনার 3 বছরের বাস্তব অভিজ্ঞতা যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার দিবে তারা। এবং এই পদে আপনার শিক্ষানবিশকাল 6 মাস বেতন তারা 22,000 টাকা, তারপরে শিক্ষানবিশকাল শেষ হওয়ার পর এত টাকা বেতন দিবে। এবং এছাড়া অতিরিক্ত হিসেবে আপনার যাতায়াত ভাতা, খাদ্য ভাতা, দূরত্ব ভাতা, চর বা দ্বীপ ভাতা, হার্ডশিপ ভাতা, সিটি ভাতা, mobile bill, provident fund, gratuity সুবিধা, বৈশাখী ও উৎসব ভাতা সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং এই পদের জন্য আপনার বয়স সীমার কথা বলা হয়েছে 31শে মার্চ 2025 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 30 বছর হতে হবে। এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন দেখেন, এখন সুযোগ সুবিধা অন্যান্য শর্তাবলী সমূহ 6 মাস শিক্ষানবিশকাল সমাপ্ত হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য ঝুঁকি সুবিধা, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা ও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য ভাতাতে আপনার প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীদেরকে আগামী 15ই মার্চ 2025 তারিখে বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় জীবন বৃত্তান্ত, 2 কপি সদ্য তোলা রঙিন ছবি সহ মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ সহ অন্যান্য কাগজপত্র সংযুক্ত করে আবেদনপত্র প্রেরণের জন্য তারা পরামর্শ প্রদান করতেছে। এবং তারা নোট কী কী বলছে যে সংস্থায় কর্মরত আবেদনকারীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য এবং নারী প্রার্থীদেরকে তারা এখন অগ্রাধিকার প্রদান করবে। যারা নারী প্রার্থী আছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন এই সংস্থায়। এবং আপনার যে আবেদন পাঠাবেন, কোন ঠিকানা আবেদন পাঠাবেন, আবেদন পাঠানোর ঠিকানা হলো বরাবর নির্বাহী পরিচালক এসডিআই প্রধান কার্যালয়, মোতালেব টাওয়ার, তৃতীয় তলা, বাড়ি নং 34, উত্তর আদাবর, আদাবর, মোহাম্মদপুর, ঢাকা 1207। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।